আজকে আমি যেটা শেয়ার করতেছি এটা অসাধারণ একটা রেসিপি। আর এই যে দেখতেছো না কত সুন্দর কালার, মানে পাতা দিয়ে বানাইছি। আর এই পাতার রেসিপিটা খুবই সহজ, কুলি পিঠাটা খুবই সহজ। ধনিয়ার পাতা আর আমি আলুর পাতা দিয়ে বানাইছি। তো যাই হোক, আর কিবা করে বানাইছি এটাই তোমার হাতে শেয়ার করবো। আর আশা করছি তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখবা। একদম কোয়া চলে যে বিনা খরচে এই রেসিপিটা তোমরা বানায়া একদম মন বইরা খাওয়া পারবা আর সবাইকে খাওয়ান পারবা। তো চলো তো এখানেও রেসিপিটা কীভাবে করে বানাইছি। এখন এলাম আমি পিঠাটা বানানোর জন্য। তো প্রথমে আমি একটা কড়াই নিছি, আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম আমি পর্যাপ্ত পরিমাণে পানি। যে পরিমাণ অনুযায়ী মানে পিঠাটা বানাবো, মানে আটাটা গুলমু, ঠিক ওই পরিমাণ অনুযায়ী পানি দিলাম। তারপর দিয়ে দিলাম স্বাদ মতো নুন। নুনের পরিমাণটা নিজের পছন্দ অনুযায়ী দিলেই। তারপরে একটা নাহর দিয়ে গুইটে দিলাম। পানিটা যখন বলক উঠে গেছে তখন দিয়ে দিতেছি আমি চালের গুঁড়া। আমি এক বাটিরও কম চালের গুঁড়া নিছি, মাঝারি সাইজের একটা বাটি। তো চালের গুঁড়া অল্প অল্প করে দিয়ে গুলে নিতেছি। আর আমরা যে রুটি খাই না, ঠিক ওইরকম করে গুলে নিলে হইলো এই পাতা পিঠাটা বানাতে গেলা। আমি যে ডোডা বানাইছি এটা বেশি হেদ্দ হয়ে গেছে গা। তোমরা যদি বানাও এই পাতা পুলি পিঠাটা তাহলে কি করবা, আধা হেদ্দ করে নিবা। মানে এই যে আটাটা যে খুললাম এটাকে আটা খোলাকা আধা হেদ্দ করে নিলে ভালো হবো। এটা বেশি হক্ত হক্ত হয়ে গেছে জন্য আমি অল্প অল্প করে ঠান্ডা পানি দিয়ে ভালো করে ডলে নিতেছি, যাতে খুবই নরম তুলতুলা একটা ডো হয় ওই জন্যে। তো আমি যে ডোটা বানাইছি তার মধ্যে থেকে তিনটা ভাগ করে এক ভাগ আমি এখানে নিয়ে নিছি, কারণ মোটা অংশের একটা রুটি বানাবো। আর কুলি পিঠা তো তোমরা সাধারণত বানার জন্য, কিন্তু পাতা পিঠাটা কীভাবে করে আমি পাতাটা সেট করছি ওইটাই তোমার হাতে শেয়ার করবো, আর কি পদ্ধতিতে বানাইছি ওইটাই তোমার হাতে শেয়ার করতেছি। তো প্রথমে একটা রুটি বানা নিতেছি, এই যে হুকনা চালের গুঁড়া দিয়ে ভালো করে রুটি বানাইতেছি। তো আমি আগে কইছি যে আমার আটা গোলাটা ঠিক হয় নাই, অল্প হক্ত হক্ত হয়ে গেছে, দলা দলা হয়েছে। এই যে দেখতেছো রুটির পরিমাণটা কিরম মোটা সাইজের একটা রুটি বানাইছি। তো এই রুটির মধ্যে যেহেতু আমি পাতা পিঠা বানাবো, পাতা পুলি, তার জন্য আমি কিছু পাতা নিছি, আর কিছু নিছি আলুর পাতা, আর কিছু নিছি আমি ধইনার পাতা। তো আমি প্রথমে আলুর পাতাটা দিয়া দেখাইতেছি যে আমি কীভাবে করে পাতাটা সেট করছি। তো রুটির উপরে খুবই ভালো করে নিয়ে নেবো। তোমরা কিন্তু এই পিঠাটা এই চালের গুঁড়া ছাড়াও আটা বা ময়দা দিয়েও বানান পারো, ওটা দিয়ে বেশি ভালো হয়। কিন্তু আমি যেহেতু সহজ করে বানাইতেছি তার জন্য আমি চালের গুঁড়া নিছি। এই যে যত মানে যত পরিমাণ অনুযায়ী, মানে বড় সাইজের যেভাবে করে আমি পুলি বানাবো ঠিক ওই পরিমাণ মতো আমি কাইটে নিতেছি। তোমরা ছোটো বড় করে না পারো। তো এক এক করে আমি সব করে নিতেছি। আর ধনিয়ার পাতা যে নিয়েছি, ধনিয়ার পাতাতে ঠিক এরকম করে আমি পুলিগোনা বানাই নেবো। তো এবার কুলি পিঠা বানাতে একটা পুর বানানো লাগবো।
সাধারণত মানুষ নারকেল দিয়ে খায়, তিল দিয়ে খায়, কিন্তু আমি কইছি না যে সহজ করে বানাবো, তার জন্য আমি গাজর দিয়ে একটা পুর বানাইছি। আর এই যে গাজরটা কি করছি, ঘির উপরে বাইজে তার মধ্যে চিনি দিছি পর্যাপ্ত পরিমাণে, আর অল্প গুঁড়া দুধ দিয়ে এই যে একটা সুন্দর করে পুর বানাই নিছি। এটা দিয়ে আমি কুলি পিঠা ওনা বানাবো। তো আমি পুলি কুলি দুইটাই কিন্তু কইছি, কিন্তু আঙ্গুর বাসা কয় কুলি পিঠা। তো যাই হোক, এক জায়গায় এক নাম। তো এই যে মাছ বরাবর খানিক দিয়ে দিলাম। পুরটা দেওয়ার পর এই যে খুবই যত্ন সহকারে বানাই নিতেছি যাতে পাতাটা উইটা না যায়। দেখতে কিন্তু খুবই সুন্দর লাগতেছে। বাকি যে ধনিয়ার পাতা আছে ঠিক এইরকম করে আমি বানাই নিমু, তোমরা অবশ্যই একদিন খাইয়া দেখো। আর এই পুলি পিঠাটা যদি তেলে ভাজা যায় তাহলে কিন্তু পাতাগুলো পুড়ে যাব, দেখতে কিন্তু ভালো হবো না। তার জন্য এটা কী করবো, ভাপে দিব, ভাপে সিদ্ধ দিয়ে এই কুলির পিঠাটা খাওয়া লাগে। তো আমি এই যে তিনটা পিঠা বানাই নিছি। তো বাকি আরও যেতুটি বানাবো আমি ঠিক এইরকম করে বানাবো। আমি আলুর পাতা দিয়ে দেখাইলাম, তোমরা যার পাতা দিয়ে বানা খাবার চাও ঠিক এরকম করে বানা খাইও। তো আমি একটা সসপ্যানের মধ্যে পানি দিছি, পানিটা গরম হয়েছে। এখন একটা ঝুড়ি নিলাম, ঝুড়ির উপরে এই যে পিঠা পিঠাগোনা দিয়ে দিলাম। খুবই সুন্দর দেখা গেছে পিঠাগোনা। আর এই পিঠাটা কিন্তু তেলে ভাজা খাওয়া যাবো না, কারণ পাতাগোনা পুড়ে যাবো, তার জন্যে সিদ্ধ করে খানা এটা। তো অনেকক্ষণ সময় হয়ে গেছে, এটাকে ভাপানো হয়ে গেছে গা। এখন আমি এই যে ঝুড়িটা হুদ্দা তুলে নিতেছি। আর খেয়াল রাখা লাগবো যাতে তলে থেকে জানি পানিটা পিঠার মধ্যে না পানালে কিন্তু এটা গইলা যাবো গা। তো এই পিঠাটা বানায় আমি যাকে যাকে দিছিলাম তারাই প্রশংসা করছে, মানে খাওয়ার থেকে দেহা বেশি ভালো লাগে তার জন্যে। তো আমি একটা খাইয়া তঙ্গুর কাছে কইতেছি কিরম লাগছে, আমার কাছে কিন্তু ভালোই লাগতেছে। যদি পুরোটা স্বাদ হয় তাহলে কিন্তু পিঠাটাও খাতে স্বাদ লাগে। তো তোমরা যদি না খায় তোকে এবার করে একদিন খাইও আর কমেন্ট করে জানাও আমার ভিডিওটা কিরম লাগছে, তোমরা কমেন্টের মধ্যে জানাও। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে দিও। তো আজকের মতো বিদায় নিতেছি।